অনুব্রত ও সুকন্যার জেল মুক্তির জন্য দাতা বাবার মাজারে চাদর চড়ালেন তৃণমূল কর্মীরা। বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট, যাকে বীরভূমের বাঘ বলা হয়, বর্তমানে তিনি দিল্লির তিহার জেলে রয়েছেন। সঙ্গে তার একমাত্র কন্যা সুকন্যা মণ্ডলও রয়েছেন। তাই তাদের দ্রুত জেল মুক্তির জন্য শুক্রবার জুম্মার নমাজের পর পাথর চাপড়িতে দাতা বাবার মাজারে চাদর চড়িয়ে মানত করলেন দুবরাজপুরের হেমন্তপুর কৃষ্ণচন্দ্র কলেজের তৃণমূলের ছাত্র পরিষদ সভাপতি রকিবুল খান সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস কর্মীরা। পাশাপাশি নানুরের কয়েকজন তৃণমূল কর্মীও হাজির ছিলেন। প্রিয় কেষ্টদা ও তার কন্যার জেল মুক্তির জন্য পাথর চাপড়িতে দাতা বাবার মাজারের সামনে শতাধিক দুস্থ মানুষকে দুপুরের খাবারও খাওয়ানো হয়। দাতা বাবার মাজারে তারা আর্জি জানান, তাদের প্রিয় কেষ্টদা সমহিমায় নিজ ভূমে ফিরে আসুন।
আজ আমরা দাতা বাবার মাজারে চাদর চাপাবো। কেষ্টদা আর কেষ্টদার মেয়ের জন্য আমরা আল্লাহর কাছে, দাতা বাবার কাছে দোয়া করব, যেমন তাড়াতাড়ি আমাদের বীরভূমের মাটিতে আমরা সমহিমায় কেষ্টদাকে দেখতে পাই, সেই জন্য আমরা চাদর চাপাবো। দুবরাজপুর ও নানুরের যারা দাদার অনুগামী, তারা আজ আমরা চাদর চাপাবো। খাওয়ার ব্যবস্থা করলাম আমরা দুবরাজপুর ও নানুরের কিছু দাদার অনুগামীরা।
উল্লেখ্য, সম্প্রতি গরু পাচার মামলায় সুপ্রিম কোর্টে জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল। তবে ইডির দায়ের করা মামলায় অনুব্রত জামিনের আবেদন এখনও ঝুলে আছে হাইকোর্টে।
तो प्लेट आन के दे तुमको बड़ा प्लेट करो दादा।
ওদিকে যাও, ওদিকে যাও।
ले इसके धरे।
ভাট নে, ভাট নে, ভাট নে তো বাবু।